শহর কলকাতার কামাক স্ট্রীটে ঝড়। আজ 16 তারিখ উত্তরবঙ্গের জন্য আগামী 4 দিন কোনো বৃষ্টির সতর্কতা নেই, কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরবঙ্গে। 20 তারিখ উত্তরবঙ্গে দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা। দক্ষিণবঙ্গে আগামী 3 দিন বিক্ষিপ্তভাবে সমস্ত জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 19 তারিখ বৃষ্টির সম্ভাবনা থাকছে বেশ কিছু জায়গায় দক্ষিণবঙ্গে এবং 20 তারিখ বৃষ্টির সম্ভাবনা থাকছে। কলকাতার ক্ষেত্রে আজ 16 তারিখ আংশিক মেঘলা আকাশ, সেই সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত ও ঝোড়ো হাওয়া। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রির কাছাকাছি এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রির কাছাকাছি। আগামী 24 ঘন্টায় দিনের তাপমাত্রার কোনো পরিবর্তন হচ্ছে না, কিন্তু 3 থেকে 4 দিন পর 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কমার সম্ভাবনা থাকছে। স্বভাবতই সেই বার্তাকে সত্যি করে শহর কলকাতায় দেখা গেল ঝড়। এমনই চিত্র উঠে এলো কলকাতার কামাক স্ট্রিট এলাকায়। সন্ধ্যালগ্নের শেষ মুহূর্তে ঝোড়ো আবহাওয়া ব্যাহত হয় জনজীবন।